অনেক কথা, আজকে মিষ্টি খাওয়ার জন্য চলে আসছি। নজরুল ভাই খুব সুন্দর মিষ্টি বানায়, তার মিষ্টির ইসের জন্য চলে আসছি। তা নজরুল ভাই
এই মিষ্টিটা দাও।
পাঠাই দেন মিষ্টি, আমাকে মিষ্টি দেন, মিষ্টি খাবো আজকে। দিয়ে আমাকে তিনটা মিষ্টি দেন, মিষ্টি খাবো আজকে। কি অবস্থা, ভালো আছেন?
বিনা অনুমতিতে ভিডিও করা নিষেধ।
কোনো অনুমতি নাই। নজরুল ভাইয়ের মিষ্টির খুব প্রশংসা চলতে আছে চারিদিকে, একটু ঠিকঠাক মিষ্টি বানাইছে, এই জন্য মিষ্টি খাইতে চলে আসছি আমরা।
কিন্তু ইউটিউব চ্যানেলের যে মালিক রাখেন
না, আমরা মিষ্টি খাওয়ার জন্য আইছি।
না ভাই না, আমি
তাই ওখানে কথা কইতে আছেন, ওটা বন্ধ রাখেন। এই মিষ্টি কি আপনি বানাইছেন?
হ্যাঁ, আমি বানাইছি।
কিরকম মিষ্টি, ভালো তো?
আলহামদুলিল্লাহ, আপনি খায়া খায়া দেখেন।
নজরুল ভাই খুব সুন্দর মিষ্টি বানায়, মিষ্টির প্রশংসা শুনে দুপুরে সকালে খেয়েছি, তাই আবার আসছি। এটার নাম কি, কোন দেশি? বাংলাদেশের নাই দেশে কি নাম দিয়েছেন এই মিষ্টি?
একটা চা দিন।
এটা তো হলো রসগোল্লা।
রসগোল্লা। খুব সুন্দর, তাহলে খাইয়ে টেস্ট করে।
ইনশাল্লাহ, হ্যাঁ, খায়া টেস্ট করেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওইটা গেল কই?
এ রস পড়ে গেল রে, শিরা পড়ে যায়। হ্যাঁ, টেস্ট করো। হ্যাঁ।
মিষ্টি তো ভালো মনে হয়।
হ্যাঁ ভাই, তো সেই স্বাদ না মিষ্টি, মিষ্টির কালার তো সেরকম দেখা যায়।
খায়া রোল করে।
সকাল কটা? 5টায়? 5টার আগে একদিন
সেই স্বাদ মিষ্টি। কি ভালো মিষ্টি, ভালো, ঠিক আছে, সেরকম মিষ্টি হয়েছে নজরুল ভাই, সেই স্বাদ।
মিষ্টি ঠিক আছে তো?
অবশ্যই
যাক, ধন্যবাদ। খাইতে হইব, কাস্টমার আনতে হইব, ঠিক আছে ইনশাল্লাহ?
অবশ্যই।
ভালো মন্দ বলতে হইব।
সবাই চলে আসবেন মিষ্টি খাওয়ার জন্য। বহুত দিন পরে মনে হলো যে বাংলাদেশের সেই স্বাদের মিষ্টি খাইতেছি।
মিষ্টি।
কি মিষ্টির কি পরিস্থিতি?
মিষ্টি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো, ভালো হইলে ভালো।
হ্যাঁ,
এটা আমাকে অনেক ভালো অনেক। এই যে নজরুল ভাই, নজরুল ভাই মিষ্টি তৈরি করে।
মিষ্টিতে একটা ফ্লেভার আছে, বাংলাদেশি বাংলাদেশি।
এটা আমাদের পালমা কোম্পানির সবচেয়ে বড় হোটেল। এখানে একটা হোটেল ছিল, পরবর্তীতে এখন আরো দুইটা হোটেল হয়েছে। অনেক বড়। হ্যাঁ, বহুদিন পরে দেখলাম তোমারে। এই যে না, এটা নিয়ে আসি এখনো, কাজও করি, ইউটিউব নিয়েও আসি।